ডাক্তার সাহেব, আমার ভাবিকে একটু দেখেন তো, অনেক অসুস্থ। আমার ভাবির না পেটে প্রচন্ড ব্যথা করতেছে, একটু তাড়াতাড়ি দেখুন না।
আরে আপু, আপনি কোনো চিন্তা করবেন না। আপনি যখন আপনার ভাবিকে আমার কাছে নিয়ে আসছেন তখন আপনার ভাবির পেটের ব্যথা আমি এখনই ভালো করে দিচ্ছি। আপা আপনি এখানে একটু বসেন, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এখনই আপনার ভাবিকে একটু দেখে দিচ্ছি, দাঁড়ান।
আচ্ছা তাড়াতাড়ি দেখুন।
আরে কি করতেছো? আমার ননদ আছে না, আগে ওখান থেকে বের করো, বের করো না।
হ্যাঁ তুমি ঠিকই বলছো, এখন দেখতেছি। আচ্ছা আপু শোনো না, বলতেছি কি, তোমার ভাবির পেটে প্রচন্ড পরিমাণ সমস্যা হচ্ছে, ওনার মনে হচ্ছে গ্যাস্ট্রিকে পেট একদম লোড হয়ে গেছে। শোনো, আমি তোমাকে কিছু ওষুধ লিখে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি গিয়ে এই ওষুধগুলো ডিসপেন্সারি থেকে নিয়ে আসবে। আর আমি যেই ডিসপেন্সারির কথা বলবো ওই ডিসপেন্সারিতে যাবে, বুঝতে পারছো? ওষুধগুলো শুধুমাত্র ওইখানেই পাওয়া যায়, যেই যেই ওষুধের নাম বলবো ওই ওষুধগুলোই আনতে হবে। ততক্ষণে আমি তোমার ভাবি কিছু চেক আপ শুরু করে দিই, ঠিক আছে? একটু দাঁড়া, ওষুধগুলো লিখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই নাও, এই ওষুধগুলো তাড়াতাড়ি নিয়ে আসো। তাড়াতাড়ি বলতে যতদূর লাগে ততদূরই যাবে, যতক্ষণ লাগে ততক্ষণই লাগিয়ে ওষুধগুলো সঠিকভাবে আনতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আনতেছি।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি।
আচ্ছা।
আরে জানেমান, তোমার ননদকে তো পাঠিয়ে দিছি, তোমার মাথায় বুদ্ধি আছে ভালো, তোমার ননদকে ফাঁকি দিয়ে তুমি আমার এখানে চলে আসছো।
ডাক্তার সাহেব কোন ওষুধের কথাটা যেন বললো, কোন ডিসপেন্সারি? আচ্ছা ওইটা কি ওখান থেকেই আনতে হবে? না আমি একবার গিয়ে জিজ্ঞাসা করে আসি। আমি এগুলো কি দেখলাম, ভাবি ডাক্তারের সাথে এসব কি করতেছে? সি সি, আমার তো ভাবতেও লজ্জা লাগতেছে। আমি এক কাজ করি, ভাইয়াকে ফোন দিই তাড়াতাড়ি।
লিমা, হ্যাঁ লিমা বল।
হ্যালো ভাইয়া, শোনো না, তুমি এই যে এম কে হসপিটালে এখানে একটু তাড়াতাড়ি চলে আসো। এইখানে না আমি ভাবিকে নিয়ে আসছি, ভাবির পেটে নাকি অনেক ব্যথা। এইখানে এসে ওই যে ডাক্তারের সাথে ভাবি যেন কি যেন করতেছে। সিসি ভাইয়া, আমি তো এসব কথা তোমাকে লজ্জায় বলতেই পারতেছি না।
কি বলতেছিস তুই এসব? আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতেছি।
হ্যাঁ হ্যাঁ তুমি তাড়াতাড়ি আসো, আমি এখানেই আছি। আচ্ছা ঠিক আছে।
লিমা কোথায় ওরা?
ভাইয়া ভিতরেই চলো।
চল। আরে বেবি, এখানে তো অনেকক্ষণই হলো, চলো না আমরা।